আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি জয়পুরি দুলের কালেকশন দেখাবো। যারা জয়পুরি কুন্দনের কালেকশন চাইতেছিলেন তাদের জন্য নিয়ে আসছি। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি পাইকারির। আর যারা দোকানে আসতে চান আমাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদের অ্যাড্রেসে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জয়পুরি নতুন ইয়াররিং কালেকশন আসছে, আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে আমি এই ডিজাইনটা দেখাবো। দেখেন হিউজ পরিমাণ আমাদের ডিজাইন আসছে। আমি আজকের ভিডিওতে অল্প কিছু দেখাবো এবং কালকে আরও একটা ভিডিও আপলোড করব। আমরা রেগুলার ভিডিও আপলোড করি, নতুন কালেকশন আসলে পরেই আমরা চ্যানেলে আপডেট করে দিই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন কালেকশন আসলেই আপডেট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার ভিতরে 12টা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু জয়পুরি ইউনিক এক্সক্লুসিভ ডিজাইন। যারা আনকমন কালেকশন চাইতেছিলেন তাদের জন্যই এই কালেকশনগুলো নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর ডিজাইন দেখেন, আর কালারগুলোও কিন্তু খুবই জোস। এগুলা কাস্টমার পছন্দ করবেই। আপনারা যদি আমাদের থেকে পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকার অর্ডার করতে হবে। যাদের বাজেট কম আপনারা অল্প বাজেটেও আমাদের থেকে নিতে পারবেন। যদি আপনার 12 কালার নিতে ইচ্ছা না হয় আপনি চাইলে 1-2টা কালার করেও প্রত্যেক ডিজাইন থেকে মিলিয়ে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন। ডিজাইনটার মধ্যে কৃষ্ণর কাজ করা আছে, এজন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই ডিজাইনটা কিন্তু কুন্দন প্লাস পার্লের কাজ করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইট কালার। আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিব যেন আপনাদের সুবিধা হয়। অনেকে আছেন যে আমাদের নতুন কালেকশন আসলে ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, তো সবাইকে ভিডিও কলে দেখানো পসিবল হয় না, কারণ আমাদের পার ডে 500 থেকে 800 মেসেজ পাই কাস্টমারের, তো সবাইকে ভিডিও কলে দেখানো সম্ভব হয় না। এজন্য আমরা এই ইউটিউব চ্যানেলটা খুলছি, এখানে আমরা ভিডিও করে দেখিয়ে দিই যে কী কী কালার অ্যাভেলেবেল আছে এবং কী কী ডিজাইন অ্যাভেলেবেল আছে, এবং প্রাইসগুলো আমি ভিডিওতে বলি না, ধারণা দিই কীরকম প্রাইস হতে পারে। আমাদের আজকের ভিডিওর যে কালেকশনগুলো আছে এগুলা 200 থেকে 300-র ভিতরে থাকবে। একটা ডিজাইন আছে 200-র নিচে, তবে আমি এগুলা আপনারা যখন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করবেন আমরা প্রাইসগুলা বলে দিব, যদি আপনি ব্যবসা করার জন্য ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে। আর যদি ব্যবসা করতে চান না, নিজের ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান সেটা বলে দিবেন, বলে দিলে আপনারা 1-2 পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে পাইকারির থেকে প্রাইসটা একটু বেশি থাকবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলা খুচরা সেল হইতেছে 500 থেকে 700 টাকার মধ্যে। আপনারা চাইলে এগুলা আমাদের থেকে নিতে পারেন, এগুলা ভালো প্রফিট হবে এবং এগুলা কিন্তু হিউজ ডিমান্ড মার্কেটে। যারা দোকানদার ভাইয়েরা আছেন আপনারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো মার্কেটে খুঁজেও পাবেন না। আমাদের কাছে ইউনিক ডিজাইনগুলো সবসময় থাকে। আমি আজকের ভিডিওতে অল্প কিছু কালেকশন দেখাবো। আমি অল্প অল্প করে নিয়মিত ভিডিও আপলোড করব, যেন আপনারা আমাদের সব কালেকশনগুলাই ভিডিওর মাধ্যমে আপডেট পেয়ে যান। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর আর কালারগুলো কিন্তু অনেক আনকমন কালার। কাস্টমার কিন্তু এই টাইপের কালারগুলো পছন্দ করবে। অনেক দোকানদার ভাইরা আছে আমাদের কাছ থেকে এগুলা প্রত্যেকটা ডিজাইনের সবগুলা কালার করে নিয়ে নেয়, কারণ কাস্টমার যখন দোকানে বা অনলাইনে সবগুলা কালার দেখবে, 12টা কালার, সেখান থেকে 2-3টা কালার হলেও কিন্তু নিবে। যত কালেকশন বেশি রাখবেন কাস্টমার কিন্তু তত বেশি প্রোডাক্ট নিবে। আর ইউনিক ডিজাইন যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বলিউড কালেকশন বলে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডে চলছে। যখন দীপিকা পাদুকোন ইন্ডিয়ার অ্যাক্ট্রেস, এটা পরছে পরে কিন্তু প্রচুর ভাইরাল গেছে। আর এটার যে কালারটা, এটা হচ্ছে মেহেন্দি কালার বলে। এই কালারটা ইন্ডিয়ার বম্বেতে বর্তমানে সবথেকে সুপারহিট আছে। আপনারা যারা ইন্ডিয়া বা দিল্লিতে ঘুরছেন তারা হয়তোবা দেখছেন জুয়েলারির ম্যাক্সিমাম দোকানে এই কালারের জুয়েলারি থাকবেই, কারণ বর্তমানে এই কালারটা বম্বেতে অনেক ট্রেন্ডে চলতেছে। আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন আছে এই দুলগুলার, আপনারা এগুলো নিতে পারেন। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। এগুলো কিন্তু প্রচুর গর্জিয়াস। অনেকে আছেন যে ইন্ডিয়া যেতে পারে না, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে আনতে পারে না, কারণ ইন্ডিয়াতে যদি হোলসেলে নিতে যান সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম 50 পিস করে নিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা সুবিধা পাইতেছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট, ইন্ডিয়ার বম্বে, দিল্লি সব জায়গার প্রোডাক্টগুলো আমাদের কাছেই পাইতেছেন, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। 1-2 পিস করেও যদি হয় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হবে, কারণ আমরা যখন পার্সেল করি আমরা প্রত্যেকটা কাস্টমারকে প্রত্যেকটা পার্সেলের পিছনে আমাদের 2-3 ঘন্টা সময় যায়। এখন দেখা যায় যে আপনি 2 ঘন্টা সময় দিয়ে মাত্র একটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে হয় না। আপনি যদি ব্যবসার জন্য নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন, মিনিমাম 2000 টাকার অর্ডার করতে হবে। এই কালারগুলো দেখেন খুবই সুন্দর, একটা কালারের থেকে আরেকটা কালার কিন্তু খুবই জোস। দেখেন এই কালারটা দেখেন খুবই জোস, প্রত্যেকটা কালারই খুবই জোস। আপনারা যারা এই টাইপের জুয়েলারি পছন্দ করেন আমাকে বারবার বলছিলেন এগুলো আনার জন্য। এগুলো এখন চলে আসছে, আপনারা নিতে পারেন। এগুলো দোকানে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই ডিজাইনের দুলটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কুন্দন প্লাস এডি স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন এগুলো কি পরিমাণ গ্লেসি স্টোন। দেখেন, যারা আমাদের রেগুলার কাস্টমার তারা হয়তোবা জানেন যে আমরা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোর উপরে নজর রাখি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হয়। এগুলো গাউসিয়া নিউ মার্কেটে 500 থেকে 700 টাকা করে বিক্রি হইতেছে। আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন। আপনারা আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। পাইকারি আমরা বিক্রি করি, যারা ব্যবসা করে তাদেরকে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন খুবই সুন্দর এই একটা ডিজাইন আছে, এই একটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুবই জোস। প্রত্যেকটা কালারই খুবই জোস। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 10টা থেকে 12টা করে কালার আছে। হিউজ পরিমাণ সেল হইতেছে। কাস্টমার এই টাইপের কালেকশন পছন্দ করবে। যদি আপনার একটা পেজ থাকে, ছোটোখাটো বিজনেস থাকে, আপনি আনকমন কালেকশনগুলো চাইতেছেন, আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারা এই টাইপের কালেকশন নিতে চান নিতে পারেন। এরপরে এই একটা মুলতানি দুল আছে, এটা হোয়াইট মুলতানি দুল বলে। এই টাইপের কালেকশনগুলো কিন্তু প্রচুর ডিমান্ডে চলে। এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, অলমোস্ট একটা ডিজাইন শেষের দিকে, আর দুইটা ডিজাইন বর্তমানে হিউজ পরিমাণ স্টকে আছে, এটাও শেষ হয়ে যাবে। দেখা যায় যে 100 পিস 200 পিস কাস্টমার অর্ডার দিতেছে। এরপরেও যদি আপনার ভিডিও দেখে পছন্দ না হয়, আরও বেশি কালেকশন চাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি দোকানে আসতে পারেন না। আপনারা আমাকে ভিডিও কলের কথা বলবেন, আমি একটা সময় দিয়ে দিব, সেই সময় ধরে আপনাকে ভিডিও কলে দেখানো হবে। তবে ভিডিও কলে যদি দেখে প্রোডাক্ট নেন, আপনাকে মিনিমাম 10,000 টাকার উপরে অর্ডার করতে হবে। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও অথবা আমাদের তোলা ছবি দেখে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনি 2-3 হাজার টাকার অর্ডার করলেই হবে। অনেক দোকানদার ভাইরা আছে যে এত ভিডিও দেখার সময় নাই, এত ছবি সিলেক্ট করার সময় নাই, ভাই ভিডিও কল দেন, আমার ডিজাইন দেখান, যেই ডিজাইন পছন্দ হইব ওই ডিজাইন পাঠিয়ে দিবেন, দেওয়া যাবে, সমস্যা নেই। মিনিমাম 10,000 টাকার উপরে অর্ডার করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে 2-3 ঘন্টা যতক্ষণ সময় লাগে আমি সময় দিয়ে আপনাকে প্রোডাক্ট দেখাবো। আমাদের অনেক ডিজাইন আসছে, এটার ভিতরে মিনিমাম 500-র উপরে ডিজাইন আছে এই দুলগুলোর মধ্যে। এক একটা ডিজাইন কিন্তু ইউনিক, এক একটা ডিজাইন নিজের ভিতরে আলাদা। এই মাল্টি কালার দুলটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, কুন্দনের কাজ করা, সাথে এডি স্টোনের কাজ করা আছে, এজন্য দেখতে খুবই গর্জিয়াস লাগে। এগুলো পার্টি ওয়্যার দুল, এগুলো প্রচুর ডিমান্ডে থাকে সব সময়, অল টাইম এগুলো হিট থাকে সারা বছর। অনেকে বলে যে সারা বছর কোন জিনিস চলে, সারা বছর এই টাইপের দুল কালেকশনগুলো চলে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, কাস্টমার ইউনিক ডিজাইন যখন চাইবো তখন এগুলো দেখিয়ে দিবেন। আরও হিউজ পরিমাণ কালেকশন আসছে, সেগুলো আমি আরও একটা ভিডিও করে আপনাদের দেখিয়ে দিব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে অল্প কিছু ভিডিওতে দেখাইলাম, নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো, যেমন সাউথ ইন্ডিয়ান এবং ডায়মন্ড কাট জয়পুরি সীতাহার, এবং জয়পুরি আরও বেশ কিছু ডিজাইনের দুল আসছে, এগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমাদের নতুন কালেকশন যেগুলো আসে সেগুলোর আপডেট পেয়ে যাবেন। তো আজকে বিদায় নিব, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে।